জন্য ব্যবহার করছে। এটাকে আইন শৃঙ্খলা পরিস্থিতির জন্য ব্যবহার করছে বলতে আমার অসুবিধা আছে, কারণে যে এই দশ হাজার যে বাহিনী, যে তিন বাহিনী মিলে যে সদস্য, তার সারাদিন কোথায় ছিল? পত্রপত্রিকায় ছাপা হয়েছে যে আওয়ামী লীগের অফিসের থেকে বেরিয়ে অস্ত্র নিয়ে তাদের উপর আক্রমণ করছে। এই দশ হাজার যেখানে পুলিশ, বিজিবি, র্যাব, তাদের এই দশ হাজার লোক, তাদের একজনকে ধরতে পারলো না। দিনের বেলায় লোকেরা দেখলো। তো ফলে এইটা এই দলীয় রাজনীতিকে রাষ্ট্রীয় ক্ষমতা অন্যায়ভাবে ব্যবহার করবার জন্য যে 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 কুফল আওয়ামী লীগকে পেতে হবে, সেটা কত কালের জন্য পেতে হয়, এটা কোনো নিশ্চিত করে কেউ বলতে পারবে
যাই হোক, এই তো অবস্থা।
হয়েছে। আমার প্রশ্ন, গভর্নমেন্ট কেন নিরপেক্ষভাবে আসলে কতজন মারা গেছে সেটা বলছে না এক, আর দ্বিতীয়ত হচ্ছে দিগন্ত টিভির ভূমিকা কি একাত্তর টিভির চেয়েও খারাপ ছিল?
ধন্যবাদ। এটা নিয়ে আলোচনা হয়েছে, তবু
না। একটা হচ্ছে যে মৃত্যুর ফিগারটা আমি তার সঙ্গে একমত, এটা নাগরিক হিসেবে আমাদের অধিকার যে এই অপারেশনে তারা কত মানুষকে হত্যা করেছে।
জি
ওই দিক থেকে যাদের তাদের উপর আক্রমণ পরিচালিত হয়েছে তারা নিরস্ত্র ছিল, এটা পরিষ্কার। সশস্ত্র যারা ছিল তাদেরকে সে এখনো ধরতে পারে নাই বা ধরে নাই। কারণ হচ্ছে যে দিনভর, আমি আবারও বলছি, স্বরাষ্ট্রমন্ত্রী নিজে ইঙ্গিত স্পষ্ট করে বলেছেন, আমরা যে যেগুলো দেখেছি যে ওই যে ক্ষিপ্রতা এবং পোশাক আশাকে যে এবং নাগরিক নাগরিকের চেহারায় তাদের উপরে আক্রমণ হয় নাই, কারণ এই আক্রমণ এই ঘটনাগুলো ঘটেছে দিনের বেলায়, রাতের বেলায় তখন যারা ওখানে ছিল তাদেরকে সারাশি আক্রমণের মাধ্যমে কত লোককে হত্যা করেছে এটা পরিষ্কার করে সরকারের হিসাব দেওয়া দরকার এবং বিরোধী দলগুলোর অত্যন্ত পরিষ্কারভাবে এই দাবি জানানো উচিত, কারণ আমরা এটা জানতে চাই।
ধন্যবাদ। আরেকটা।